দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম আজকে আমি আপনাকে একটি দুই ইউনিট ছয়তলা বাড়ির বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব এই বাড়িটা হবে হচ্ছে ঢাকা পূর্বাচলে ঢাকা পূর্বাচলে এই বাড়িটার ডিজাইনটা তৈরি করা হয়েছে ইকবাল হোসেন নামে এক ভদ্রলোকের জন্য আমরা এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছি আপনারা জানেন যে পূর্বাচলে রাজুকের হান্ড্রেড পারসেন্ট নিয়ম মেনে কাজ করা লাগে তো সেক্ষেত্রে আপনি যতটুকু ফাঁড় ক্যালকুলেশন করে জায়গা পাবেন ঠিক ততটুকুর উপরে আপনি বাড়ি করতে পারবেন এখানে কোনো ভেরিয়েশন করা কিংবা আপনি অতিরিক্ত কোনো জায়গা নেওয়ার কোনো স্কোপ থাকে না তো দর্শকমন্ডলী আমরা ইকবাল হোসেন সাহেব নিজেও চেয়েছিলেন যে উনি যতটুকু পাই নিয়ম অনুযায়ী জায়গা পাবেন ঠিক ততটুকু জায়গার মধ্যেই উনি বাড়ি করবেন তারই পরিপ্রেক্ষিতে উনি এই ডিজাইনটা আমাদের কাছে দিয়েছিলেন এবং আমাদের আর্কিটেক্ট এবং আমাদের পুরা টিম মিলায়ে এটা আর্কিটেকচারাল ড্রয়িং এই থ্রি ডি মডেল স্ট্রাকচারাল ড্রয়িং ইলেকট্রিক্যাল ড্রয়িং প্লাম্বিং ড্রয়িং এগুলো সব তৈরি করছে তো আপনি দেখেন যে যখন একটা বাড়ির ডিজাইন করা হয় তখন এতগুলো পেজ আপনি এখানে দেখেন প্রায় দেড়শো পেজের একটা বই নির্মাণ করা হয়েছে এই পুরা জিনিসগুলোই কিন্তু আপনার হচ্ছে এই আমরা যখন ডিজাইনটা যখন হস্তান্তর করি তখন আমরা এগুলো দিয়ে থাকি তো দশমন্ডলে আমি কিছুক্ষণের মধ্যেই এই ইকবাল হোসেনের বাড়িটার পূর্বাঞ্চলের যে বাড়িটা এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব তো মন্ডলে আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে আপনি জানেন যে আমরা সারা বাংলাদেশেই বাড়ির প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি এবং আমাদের অগণিত প্রবাসী ভাই আছে যারা আমাদেরকে ভালোবাসেন এবং তাদের বাড়ির এর ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি অনেকের বাড়ি আমরা ফুল কনসালটেন্সি নিয়ে আমরা বাড়ি নির্মাণ করে দিয়ে থাকি তাদের ট্রাস্ট তাদের বিশ্বাস আমরা অর্জন করতে পারছি যার ফলে এই কাজগুলো আমরা করতে পারছি তো দর্শকমণ্ডলী আসুন আমি এখন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাই তার আগে এই বাড়িটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি ছাড়টাকে দেখি তাহলে কেমন দেখাবে সেটা আমি আপনার বাড়ি তুলে ধরার চেষ্টা করবো ছাড়টা কিন্তু সবসময় আমরা ডেকোরেটেড করে করার চেষ্টা করি যেমন ছাদে পর্যাপ্ত গাছ লাগার প্রভিশন গাছ লাগানোর প্রবেশন রাখা হয় এখানে কিছু সময় অতিবাহিত করার জন্য বসার জায়গা খেলার জায়গা রাখা হয় সব মিলায় কিন্তু আমরা সব সবসময় ডেকোরেটেড করার চেষ্টা করি এই বাড়িটা তার ব্যতিক্রম হয় না এটাও অনেক সুন্দর করা হয়েছে এবং দেখেন সামনে যে বান্দাটা পুরা কিন্তু মনে হচ্ছে একটা গাছের একটা বাড়ি এরকমভাবে ডিজাইনটাকে গাছটাকে কম্বিনেশন করে সাজানো হয়েছে তো দশমন্ডলী আসলে এটা রাখাই হয়েছে আপনার গ্রিন জোন হিসাবে এটা রাখা হচ্ছে বারান্দাগুলো আস পাশে কিন্তু আলাদা আছে যদি আমি আরেকটা ভিউ দেখি তাহলে সেটাতে আরও পরিষ্কার হবে এটা কিন্তু জানালার সামনে এটা গ্রিনটাকে রাখা হয়েছে আর এই বারান্দা কিন্তু আলাদা দুই পাশে দুইটা বারান্দা আলাদা আছে যাক হোক দশমন হলে এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাচ্ছি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম আপনার গ্রাউন্ড ফ্লোরটা অর্ধেক গ্যারেজ রাখা হয়েছে এখানে ছয়তলা বাড়ি একটা লিফ্ট রাখা হয়েছে সিঁড়ি রাখা হয়েছে এবং পিছন থেকে একটা ইউনিট রাখা হয়েছে আটশো স্কোয়ার ফিটের আর আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যখন দেখাবো তখন এরকম দুইটা ইউনিট ইউনিট এ এবং ইউনিট বি লিফ্ট থেকে যখন এই লিফ্টের লবিতে নামবে নামার পর ইউনিট এতে যখন আসবে তখন এই তরজি ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে ড্রয়িং রুমের সামনেই সেই লিবে হচ্ছে গ্রিন জোনটা রাখা হয়েছে ফুল হাইট জানালা দিয়ে লিভিং জোন রাখা হয়েছে পাশে একটা বেডরুম রাখা হয়েছে বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং এটি বাঁধা রাখা হয়েছে এখানে ডাইনিং রাখা হয়েছে ডাইনিংয়ের পাশে কিচেন রাখা হয়েছে কিচেনের সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এ হচ্ছে দুটা বেডরুমের সামান্য ডিজাইন তৈরি করা হয়েছে আর জনীর বিতে যাবে সেটাও আটশো স্কোয়ার ফিট এক কাঠের একটু বেশি এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে ড্রয়িং এর সঙ্গে একটা আহ আপনার যেটা বলছেন গ্রিন জোন আছে একটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে আর এটা ডাইনিং ডাইনিং সাথে কিচেন রাখা আছে মিশনের সাথে একটা বান্দা রাখা হয়েছে এখানে আর একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা হয়েছে এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল এরপরে স্ট্রাকচারাল ড্রয়িং আছে এটা আপনি দেখতে পাচ্ছেন এটা স্ট্রাকচারাল ড্রয়িং তারপরে ইলেকট্রিক্যাল ড্রয়িং রাখা আছে প্লাম্বিং ড্রয়িং আছে প্রত্যেকটা ড্রয়িং আলাদা আলাদা করে অনেকগুলো পেস করে করা ডিটেল ড্রয়িং ডিজাইন এখানে তৈরি করা আছে তো দর্শক আমি এখন আপনার জানানোর চেষ্টা করব সংক্ষেপে যে এই ধরনের বাই নির্মাণ করতে কত টাকা খরচ চায় যেহেতু পূর্বাঞ্চল এখানে পাইলিং লাগবে পাইলিং লাগার কারণে এখানে কোনো কোনো ক্ষেত্রে হয়তো আর নব্বই ফিট কিংবা একশো ফিট পাইলিং লাগতে পারে তো এই যে যেহেতু পাইলিং লাগছে এবং লিফ্ট আছে সেই জন্য এই ধরনের বাড়ির ক্ষেত্রে আপনার সাতাশশো আঠাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে সাতাশ থেকে আঠাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে এবং আপনি যদি আরও ভালো মানের বাড়ি করতে চান সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হতে পারে দর্শকমণ্ডলী এ ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কেট একটি পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শকমণ্ডলী আপনি যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করার না তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেলায়কনের চাপ দিয়ে রাখবেন শেষে বেলে একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তর একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ